কান্তর মা বলছে, কোথায় নিয়ে যাচ্ছ সত্য বৌরানীকে? আর কি এমন কথা যে এক্ষুনি তাকে শুনতে হবে? সত্য বলছে, বড় মামিমা একজন মৃত্যুশয্যায় আছে, তার এইটুকু কথা আমি রাখবো না, সে কুষ্ঠরোগে আক্রান্ত। কান্তর মা বলছে, কুষ্ঠরোগ, আর তুমি সেখানে বৌরানীকে নিয়ে যাচ্ছ? ইন্দুবউকে বলছে, তুমি বোঝাও ওকে, বৌরানী তুমি কোথাও যাবে না। ভবানী বলছে, তোমরা সবাই ভুলে গেছো মহারাজের মৃত্যু স্বাভাবিকভাবে হয়নি, উনি আজকে পাশে থাকতে পারতেন, তার সন্তানের পাশে থাকতে পারতেন। এক ষড়যন্ত্রকারীর জন্য তিনি আজ নেই, তার হত্যাকারীকে আমার খুঁজে বার করতেই হবে। আপনিও তো চান মা, বলুন হত্যাকারীকে খুঁজে বার করি। তখন কান্তমা বলছে, আমি না, একদম চাই না, আমি আর কোনো কথা শুনতে চাই না সত্য যে আসছে তার প্রাণের বিনিময়ে আমি কোনো হত্যাকারীকে চিনতে চাই না। এদিকে সেই কুষ্ঠরোগ আক্রান্ত লোকটি ভবানীকে বলছে, মহারাজ যুদ্ধে মারা যাননি, মহারাজ যখন যুদ্ধে এসেছিলেন তার পা টলমল করছিল, আর তিনি বললেন প্রসাদ খাওয়ার পরেই তার মাথাটা ঘুরছে। ভবানী বলছে, ওনাকে প্রসাদ খাইয়েছেন দেবীপ্রসাদ মিত্র, কিন্তু ওই প্রসাদে কিছু মেশানো ছিল এরকম কিছু বলেছেন আপনাকে? লোকটি বলছে, আমি জানি। বলতে বলতেই উনি মারা যান। ভবানী তখন দেওয়ান মশাইকে বলছে যেন সঠিকভাবে মানুষটির সৎকার করা হয়, আমি নিজে যাব সেই শিবিরে। ইন্দুবউ বলছে, কোনো দরকার নাই, তোর এই শরীর নিয়ে তোর কোথাও যাওয়ানোর লয়গা নাই। ইন্দুবউ বলছে, কোনো ষড়যন্ত্রও তো হতে পারে তোকে মহল থেকে বার করে দেওয়ার জন্য। ভবানী বলছে, না ইন্দু দিদি, মৃত্যুর মুখে মানুষ কখনো মিথ্যা কথা বলে না। ভবানী তখন বলছে যে আমাকে যেতে দাও।
আমি আপনাদের দুজনের কাছে অনুরোধ করব, কাউকে কিচ্ছু জানাবেন না। এদিকে আড়াল থেকে ঈশ্বরী আর পিসি ঠাম্মা সব কথাবার্তা শুনছে। কান্তর মা ভবানীকে বলছে, তোমার মতো মাকে যে বীর হিসাবে পাবে সেই সন্তানও বীর হবে। পিসি ঠাম্মা বলছে, এক্ষুনি পাইক দিয়ে দেবীপ্রসাদকে খবর দিতে হবে, তারপর দেখব এই মেয়েকে কিভাবে কবজায় রাখতে হয়।
দেবীপ্রসাদ বলছে, রাজরানী আমার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে লেগে পড়েছে, তার আগেই আমার ওকে শেষ করতে হবে।
কিন্তু আমি তো আপনাকে সাহায্য করছি শালাবাবু, আপনার মা বাবাকে মহলে লুকিয়ে রেখে। দেবীপ্রসাদ বলছে, আমাদের মাদকদ্রব্যের চাষ বাড়ছে বলে রানী সহ্য হচ্ছে না, নাটোরে কড়া আইন আনছে মাদকদ্রব্য চাষ বন্ধ করার জন্য।
রাজদুর্লভ
রাজদুর্লভ বলছে, তুমি যা করার তাই করো, আমি শুধু চাই যেন সন্তান না আসে, পুত্র সন্তান আসলে তো বিপদের শেষ থাকবে না, সেই সন্তানই সিংহাসনে বসবে। এদিকে ভবানীর সত্য দেওয়ান মশাই বেরিয়ে পড়েছে। দেওয়ান মশাই বলছে, বৌঠান, ওই লোকটার কথায় ভরসা করে আমরা বেরোলাম, আমরা কি একটু অপেক্ষা করতে পারতাম না? ভবানী বলছে, শুধুমাত্র লোকটার কথায় ভরসা করে নয়, আমার বিশ্বাস ওই শিবির অবধি গেলে আমরা কিছু একটা প্রমাণ পাবো। দেবীপ্রসাদ তখন আড়াল থেকে ভবানীকে লক্ষ্য করে একটা তীর মারে। সত্য বলছে, আক্রমণ হচ্ছে বৌঠান, এক্ষুনি মহলে খবর দিতে হবে, কিন্তু কারা করছে এই আক্রমণ? তারপর সত্য দেওয়ান মশাইকে একটা নেট দিয়ে বন্দি করে দেবীপ্রসাদ। দেওয়ান মশাই আর সত্য বলছে, রাজরানী আপনি পালান, আপনি মহলে যান। দেওয়ান মশাই বলছে, আপনার আগত সন্তানের কথা ভাবুন, নাটোরের ভবিষ্যতের কথা ভাবুন, আমাদের যা হয় হবে।
এদিকে ভবানী প্রসব ব্যথায় ছটফট করছে আর একটা গাছের নিচে মাথা রেখে বলছে, মা,
আমি তোমার সন্তান সমস্ত শত্রুদের একাই শেষ করে দিতে পারে, কিন্তু আজ আমি পারছি না। তখন চারিদিকে অনেকগুলি শিয়াল এসে ভবানীকে ঘিরে রাখে আর ভবানী বলছে, এটা তো মায়ের বাহক, জয় মা ভবানী। দেবীপ্রসাদ বলছে, এতগুলো শিয়াল এখানে কি করে এলো? ভবানীর সন্তান হয়েছে। আর মা ভবানী বলছে, তুই তো ধন্যী মেয়ে, এই জঙ্গলেই সন্তানের জন্ম দিলি, দেখ তোর মেয়ে হয়েছে, কি মিষ্টি হয়েছে দেখ। আগামী পর্বে ধামাকাদার কিছু দেখা যায়, একটা নতুন রাজা আর একটা নতুন মেয়ে যে শিবলিঙ্গে জল দিচ্ছে।